কি রে, তুই আমারে ভিডিও করতেছস? আমি তোর ভিডিও করি, তুই আমার ভিডিও করতেছস? মানে তোর দুষ্টামি কমে না।
তুমি দেখি ভালোই শিলাও, তুমি দেখি ভালোই,
হ্যাঁ, সেলাই করে ভাত খাই, গরিব মানুষ, এটাই আমার কাজ।
তুমি তুমি দেখি ভালোই শিলাও।
হুম হুম,
ঠিক আছে, আমি কয়টা কাপড় এনে দেবো, আমার কাপড় সেলাই দিও তো।
পয়সা দিলে আমি সব সিলাইতে পারি, তোরও সিলাই দিব।
পয়সা লাগবো বা নিজের মানুষ একটু।
হ্যাঁ, বিনা পয়সা সিলাম নাকি? বাবা বাবা, এটা কি কথা।
ঠিক আছে, দিয়া দেবো দশ বিশ টাকা।
মেশিনটা জানোস তো, ভাড়া করে আনা মেশিনটা, বুঝলি তো?
নিজের মেশিন না?
না না, আমার পয়সাই নেই মেশিন কিনে।
এ না তো কি কি শিলাও তুমি?
আমি মানুষের ছিঁড়া কাপড় সিলাই,
ছিঁড়া কাপড় নাকি?
নাইটি ফাইটি সিলাই, পর্দা লদ্দা সিলাই, ব্লাউজ সিলাই। তবে ব্লাউজটা এখন আমি সিলাইতেছি না,
ও তো দেখো গাইস, যদি কারোর শিলানি কাপড় টাপড় লাগে, এই যে মঞ্জু রয়, মঞ্জু রয় রে কন্ট্যাক্ট করবা।
অনেক বছর। হুম হুম, আর কমেন্টে লিখে দিলে নিব, আর কমেন্টে কাপড়গুলো পাঠাই দিলে আমি আবার সেলাই করে কমেন্টে দিয়ে দিব।
বহুত কষ্ট করে কিন্তু দেখো।
কষ্টটা কে বুঝে? কেউ বুঝে না। এই জগতে কেউ কিচ্ছু বুঝে না গো, কিচ্ছু বুঝে না। এই যে চোখে দেখি না, চশমা লাগায় কাজ করতে হয়।
আওয়াজ না রে, আওয়াজ। ও অরিজিনাল বাজে না, এমনি এমনি বাজায়, বাজাতে পারোস কেন? এটা
কেমনে বাজায়?
কোন দিক দিয়ে বাজাইছিস?
এদিক দিয়া, এদিকে আঙ্গুল ঢোকা, এদিকে বয়ে দিয়ে বাজা।
এখানে এখানে আঙুল ঢুকাবো। হুম, এই যে এমনি করে বাজে। হয় না কিন্তু
খুব তো কইতেছিলি আমারে বাজাইতে পারো, শোন বাজা, বাজায় দেখা দেখা।
এই যে বাজাইতেছি।
কি রে, কি হইছে?
দাঁড়া, ফুটার মধ্যে আমার আঙুলটা ঢুকে নেই ভালো করে দেখ, কখন দেখ, এই দেখ।
এতক্ষণ ধরে দুজনে খুব ট্রাই করলো এটা বাজানোর জন্য, দুজনের একজনও পারলো না। তো এবার আমার বাড়ি, আমি করব।
और इतनी सुंदर हंसती हूँ मैं। एक तो मैं इतनी खूबसूरत और ऊपर से मेरी हंसी।
দেখছাস, এভাবে বাজাতে লাগে, বুঝলি? এই যে এটারে এইভাবে নিবি, আঙ্গুলটার মধ্যে এভাবে নিবি, এরকম ঠোঁটের নিচে লাগাবি, এভাবে ধরবি, দেখেছিস? চুপ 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 চুপ।
দেখছিস, শিখে গেছিস। মধ্যে দিয়া বসে আছিস কেন? তুই বাজা, তুই কি চিন্তা করতেছিস?
চুলকায় চুলকায়
নে ওটা বাজা দেখি, তুই পারিস নাকি? ও তো শিখলো।
আমার মুখের মধ্যে।
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, পাতাম যদি থাইকা যেতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা দিতাম দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
তুই যা ওইদিকে উল্টায় দাঁড়ায় থাক। দুষ্টু বউ, দুষ্টু বউটা কই গেছে? ব্যাং খুঁজা পাই না কেন? কই রে দুষ্টু বউ? ও ও ওই যে কাঁঠালটা কাটো না, যাও না, যাও তুমি রান্না করুন, যাও না, কাটো না, কাটো।
কি হইছে? কি হইছে? কাঁঠাল এটা কি?
কি?
এটা কি কাঁঠাল সবজি খাইবা তুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাওয়াইতেছি, আও কাঁঠালের তরকারি।
মা কাঁঠালটা বানাবো দেখি তো তোমারে কইলাম যে কাঁঠালটা কাইটা দাও।
হ্যাঁ হ্যাঁ, কি কাঁঠাল আনছি এটা? এটা কি কাঁঠাল আনছি? এটা তরকারি খাইবা?
এ রাম, এ এ রাম,
এটা তরকারি খাইবা? এদিকে আও, আ তরকারি খাওয়াইতেছি, আও তরকারি খাইবা? খাইবা তরকারি? হ্যাঁ
এ ভগবান, কাঁঠালটা তো পাইকা গেছে। দেখছো বেটিটা আমারে ঠগাই দিছে।
ঠকাই দিছে, ঠকাইবই।
হুম হুম যা ব্যাং আমার, দূর তরকারি খামু কইরা কাঁঠালটা আনলাম, মনটা খারাপ হয়ে গেলো।
দেখো এটা, এটা বলে তরকারি খাইবা। হইছে?
একশো টাকা নিচে জানো কাঁঠালটার দাম, কিরকম ভাবে আমার ঠগানিটা ঠগাইলো। গরমের জন্য মনে হয় গেছে গো। মুখে দিয়ে দেখো তো মিষ্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাবছিলাম কাঁঠালটার তরকারি এদিকে আমি মশলা মশলা রেডি করছি,
হুম মিষ্টি খাও, তোমরাই খাও, আমি তো
তখন তোর এই হাতটাকে ঢুকাবি কাঁঠালে।
হাতটা ধো, হাতটা ধো। ইচ্ছা তা হয়ে গেল কাণ্ডটা।
বন্ধুরা জানো কি আমার ঘরে কি হচ্ছে? আমার সেই দুষ্টু বউ আর আজকে আমার রয়ে গেছে বোন, দুজনে মিলে এখন শুরু করে দিয়েছে ভিডিও করা, রিলস করা। আমি তোমাদেরকে দেখাবো।
তুই দিয়ে রাখছিস এতখানি,
হ্যাঁ টাইম ছিল।
এটা তুই দিয়ে রাখছিস এতখানি।
দেখছো তো, তারা শুরু হয়েছে, তাদের শুরু হয়েছে।
একটা মোড়া না একটা কিচ্ছু, ভিখারির মতো আমরা চা খাইতে হচ্ছে।
এই এখানটা তো করুন তো।
আবার বাটিও নাই, এই যে দেখো বাটিও নাই ঘরের মধ্যে, আমাদের প্যাকেটে দিতে খাইতে, এখান থেকে বাইর করো আর খাও।
এ মোবাইল কি সেই
এ কোনো মামুলি মেয়ে নয়, এ হচ্ছে কেরন মালা। কেরন মালার আবার বলে মোড়া দিতে লাগে।
আতা जाता जोका
না তোদের তোরা কি ভদ্রত্ব জানোস না? মানুষ এলে যে ভালো করে বসতে দিতে লাগে।
ओए राजू प्यार ना करियो करियो, दिल टूट जाता है, चाहत की बात ना
থাক লাগবো না, এমনি আমার ভালো, এমনি ভালো আছি। কত পরিশ্রম করে আইছি, হ্যাঁ
এই উঠতাছে তো,
करियो करियो। ओके
এই গানটা আইবো।
কত পরিশ্রম করে আইলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আচ্ছা, পরিশ্রম করে আইছেন দেখেই তো আপনারা ওই যে পপকর্ন দিছি, আপনার তাগত কমা গেছে না? পপকর্ন এক প্যাকেট দিছি, এক কাপ চা ভইরা দিছি।
এই পপকর্ন আমার পেট ভরবো না,
হুম, আপনি হচ্ছেন কিরণমালা, আপনার পুতের বয়সে দুষ্টুমালা।
আমার এই পপকর্নে কিচ্ছু হবে না ভাই, ভালো লাগে।
এদিকে ইনস্টাগ্রামে শুটিং হইতাছে, এদিকে খাওয়া হইতাছে। এই যে দেখছেন, আমার ঘরে সব পাগল বইরা রইছে। বন্ধুরা, আমি এইসব পাগলের মাঝখানে আছি, তাও বাচ্চা আছি। দেখেন এ রে খুজলানি উঠছে, দেখেন কি কম।
घर जला है। একদম করবো না।
তুমি আবার মডেলিং তো
হুম, দেখছেন তো। আর এদিকে কিন্তু আধা প্যাকেট খাই ফেলাইছে এত পক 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 করতে করতে। হুম,
না, তোদের করে আরাম না।
ওই আইতা লাগবো না।
পপকর্ন দিয়া চা দেশ, পপকর্ন দিয়া চা।
হুম।
হ্যাঁ।